কোন টিকিটটা ভালো আছে গো ভাই আজকে?
আরে এই টিকিটটা নিয়ে যাও, 1 কোটি টাকা গ্যারান্টি পাবো, একবারে গ্যারান্টি।
এই তোকে কবার বারণ করে টিকিট কাটতে, কবার বারণ করে রে?
মারছো না গো?
আবার তো দেখবি গোলার ধান গোলা পেছিস আর বেচে বেচে লটারি কাটা হচ্ছে। লাঠি করে একটা লাঠি কিনে খুঁজে পাচ্ছি না রে। হ্যাঁ? হাতির পাঁচ পা দেখিস তুই? লটারি গোষ্ঠীকে বিক্রি করি আজকে। হাট, তাড়াতাড়ি, হাট, হাট, হাট। জমির ধানগুলা পেছে আর বাজারে গিয়ে ওই টাকা দিয়ে লটারি কাটছে।
আরে কি হয়েছে কি?
তুমি টাকাগুলা দিচ্ছ আর বাজারে গিয়ে সেরকম দোকানে লটারি কাটছে।
আরে বাপ, মারছিস কেন বাপ?
তা মারবে না, আজ তো তোমার লেগেও মাথায় উঠেছে। তুমি যদি জমির টাকাগুলো না দিতে তাহলে লটারি কাটতে পারতো? এই লাও, আমি স্বয়ং প্রমাণ এনেছি।
আরে বাপ, ও আজ 5 বছর থেকে লটারি কাটছে, ও বলে আসছে 1 কোটি টাকা পড়বে, তবে এই ক বছরে ও 2-5 লাখ টাকা নষ্ট করে ফেলাচ্ছে। তবে আর কটা দিন কেটে যদি 1 কোটি টাকা পড়ে পড়ুক, যদি না পড়ে কিছুদিন পর বন্ধ করতে হবে।
শোনো, তোমাদের যা ভালো লাগবে তাই করো, আমি কিছু বলতে পারবো না, ঠিক আছে? তুমি এখন টাকা দিয়ে একে লটারি কাটাইছো, পরে যদি কোনো বিপদ হয় আমি এতে নাই।
আরে সাইফুল্লাহ, তুমি যে টাকা কোনো ইনকাম করছো, তা তোমার ভাই তো লটারি কেটে সব শেষ করে দিচ্ছে। তা তোমার আব্বা হচ্ছে সবের গোড়া, জানো? যে টাকাটা তুমি বাড়িতে দিচ্ছ এটা একটু চালাকি করে তোমার কাছে রেখে দাও, তাতে তোমার ভবিষ্যতে কাজে লাগবে।
কি আর করব, কিছু করার নাই বুঝলা তো, সব কপালের দোষ। বাড়ির গার্জেন যদি করা হয় তা এইসবগুলো হয় না, বুঝলা তো? আমার বাপ হচ্ছে সবের মেন গোড়া, শুধু আশকারা দিয়ে দিয়ে ছোড়াকে মাথায় তুললো।
আরে সাইফুল্লাহ, কি ব্যাপার রে? জমির দলিলটা খুঁজে পেয়েছি না, কোথায় রাখলাম? গোটা ঘর খুঁজলাম, বাক্স খুঁজলাম, তাও পেলাম না।
দলিল পেছো না?
দলিল তো পেয়েছি না।
আরে আব্বা, তুমি তো ওই টিনের বাক্সতে জমির দলিল রাখো, ওখানে ভালো করে খুঁজেছো?
আরে বাবা, সব খুঁজ খুঁজ করে খুঁজলাম, কোনো জায়গায় পেলাম না।
বাক্সতেও পেছো না?
না।
কি বলছো গো, আশ্চর্য ব্যাপার তো, জমির দলিল কোথায় যাবে? এই, আমাদের জমির দলিল কোথায় আছে জানিস?
না, জানিনি তো।
জমির দলিল কোথায় আছে সত্যি করে বল। তোর চোখ মুখে অন্যরকম কথা বলছে এখনো, ভালোই ভালোই বল। জমির দলিল কোথায় আছে বল।
হেরে গেছি। গতকালকে দুপুরবেলায় যখন আমার বন্ধুরা জুয়া খেলছিল, তাদের সকলের কাছে 1-1.5 লাখ করে টাকা ছিল, কিন্তু আমার কাছে কোনো টাকা ছিল না। তাই কোনো উপায় না থাকায় গতকালকে আব্বা যখন ঘুমন্ত অবস্থায় ছিল, আমি চুপচুপ করে ঘরে ঢুকে জমির দলিলটা নিয়ে সোজা খেদের মামুর বিল্ডিংয়ের পাশে জুয়া খেলতে চলে যায়।
শুন পার্টনার, একদান তো হয়ে গেল, এবার ভালো করে খেলতে হবে। এই আমার 1.5 লাখ টাকা।
এই দে আমার টাকা নেই, জমির দলিল নে।
এই না আমার 1.5 লাখ টাকা।
এই দে টিকিটটা, হেরে গেছিস, দে বা জমি দলিল দে, যা বাড়ি চলে যা। বিকালবেলা যাচ্ছি তোর আব্বার কাছে দলিল সই করতে, যা।
ঠিক আছে, হেরে গেছি তা কি হয়েছে, আসিস বিকালবেলায় আব্বার কাছে দলিলটা লি সই করতে।
শুনছ? এই হচ্ছে তোমার বেটার 1 কোটি। এই 1 কোটি আজ কি করেছে শোনো। ছি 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 ছি।
ও চাচা, এ দেখো তোমার বেটা জুই খেলতে গিয়ে এ জমি দলিল হেরেছে, এখন তোমাকে সই করে দিতে হবে।
আরে তুই যে লটারি বিক্রি করছিলিস, এখন লটারি বিক্রি করতে করতে জমির দলিল হাতানোর লাইন জুড়েছ? হ্যাঁ,
অত শত বুঝি না, তোমার ভাই যখন আমাদের সাথে টাকা জুতে তখন তো থুতুতে গুনলে একবারে, আর আজকে তোমার ভাই দলিল হেরে গেছে বলে তোমার খুব জানা লাগছে নাকি?
আচ্ছা, তোরা যে সেই দিন ওই খেদের মামুর আম বাগানে জুয়া খেলছিলিস, আমি তোদেরকে সেদিন বারণ করলাম না যে আমার ভাইকে নিয়ে জুয়া খেলবি না? তারপরেও তোরা কিসের জন্য জুয়া খেলেছিস? হ্যাঁ, তোদেরকে ভালোই ভালোই বলছি, তোরা বাড়ি থেকে চলে যা।
এই দলিল যতক্ষণ না সই হবে এই বাড়ি থেকে আমি এক পাও লড়বো না।
লড়বি না? এই লাঠি কই রে? লাঠি কোথায় রে? বান্ডিল আর বান্ডিল তোদের গোষ্ঠীকে বিক্রি করে। এই হচ্ছে তোমার 1 কোটি। আর আজকে লটারি কাটতে কাটতে জুয়ে খেলেছে, তারপর জমির দলিল হেরেছে। শোনো, এই লটারি আর জুয়াতে মানুষ কোনোদিন বড় লোক হতে পারে না, হামেশা হামেশা ধ্বংসের দিকেই যায়।